সকলের প্রতি শুভকামনা করে স্বরচিত কবিতা অন্তরের অনুভূতি আমি কল্পনা রাম শুরু করছি। মর্মে জাগে বেদনা, হয় অশ্রুপূর্ণ আখি, তথাপি এই মনেতে দৃঢ়তা রাখি। মোদের চিত্তে রাখব না তো কোনো রকম ত্রাস, যদি অন্তরে ধ্বনিত হয় শুধুই হাহাকার। পরিস্থিতির কাছে মানুষ কত অসহায় হয়, তথাপি আনতে হবে মোদের করোনা প্রতিরোধের জয়। পথে ঘাটে ঘুরছে যারা সতর্কতা এড়িয়ে, মনের অজান্তেই তারা সংক্রমণ দিচ্ছে ছড়িয়ে। সর্বদেশের মানব জাতি হিংসা বিভেদ ভুলে করোনা প্রতিরোধের কর্ম নিচ্ছে স্কন্ধে তুলে। করোনা প্রতিরোধে করছেন যারা অক্লান্ত পরিশ্রম অহর্নিশ, তাদের জানাই গভীর শ্রদ্ধা করে সহস্রবার কুর্নিশ। যে যেখানেই থাকুক তবু সবাই থাকুক ভালো, তমসা দূরীভূত হয়ে জ্বলুক আশার আলো। ধন্যবাদ।